ইউটিউবে একটা বক্তব্য দেখেছেন ভাইরাল, মেজর ডালিমের কথা বলতে যাইয়া কিছু আওয়ামী লীগের পাতি নেতা আমার বাধা দিয়েছিল। দেখছেন কি ইদানিং বিদেশ থেকে ফোন দিছে আমার, হুজুর মেজর ডালিমকে আপনি বীরাক্ষা দিলেন কেন? আপনার বক্তব্য আমরা শুনেছি, যারা আমাদের বিরুদ্ধে কথা বলতেছেন আপনাদের বক্তব্যগুলো ছবিগুলো রাখতেছি। আমাকে ডাইরেক্ট হুমকি, রেকর্ডটা আমার কাছে আছে। বলে আমরা কিন্তু পাঁচ বছর পরে আবার ক্ষমতায় আসতেছি, সজাগ হন। এখনো যদি সজাগ না হন সামনে আরো বিপদ আছে, আছে না নাই? ইউটিউবে একটা বক্তব্য দেখেছেন ভাইরাল, মেজর ডালিমের কথা বলতে যাইয়া কিছু আওয়ামী লীগের পাতি নেতা আমার বাধা দিয়েছিল। দেখছেন কি ইদানিং মেজর ডালিমের কথা বলতে যাইয়া আমার মাহফিলে বাধা দিল কারা? সবাই জানতে চায়। এরা ছিল আওয়ামী লীগের পাতি নেতা, এরা ছিল ছাত্রলীগ। কারণ হাসিনা পালাইছে, কুকুরগুলো এখনো চুপ করে বসে আছে ছাইয়ের মধ্যে। কথা কন না কেন? আমি সেদিন বলেছিলাম হাসিনাকে ভয় পায় নাই, তোদেরকে ভয় করব। আওয়ামী লীগের দালাল যারা আছো সাবধান, সোজা হয়ে যাও, না হলে একটারও এই জমিনে তাওহীদি জনতা ছেড়ে দিবে না। ঠিক কি না? মেজর ডালিম বলেছিল তিরিশ লক্ষ মানুষ শহীদ হয় নাই, মানুষ শহীদ হয়েছিল তিরিশ লাখ, তিন লাখ, তিরিশ লাখ মানুষ শহীদ হয় নাই, মানুষ শহীদ হয়েছিল তিন লক্ষ। শেখ মুজিবুর খালি হুকা খাইতো, ইংরেজি কম বলতে পারতো। এই বক্তব্য দেখে কোন এক ছাত্রলীগের কুকুর বিদেশ থেকে ফোন দিছে আমার, হুজুর মেজর ডালিমকে আপনি বীরাক্ষা দিলেন কেন? আপনার বক্তব্য আমরা শুনেছি, যারা আমাদের বিরুদ্ধে কথা বলতেছেন আপনাদের বক্তব্যগুলো ছবিগুলো রাখতেছি। আমাকে ডাইরেক্ট হুমকি, রেকর্ডটা আমার কাছে আছে। বলে আমরা কিন্তু পাঁচ বছর পরে আবার ক্ষমতায় আসতেছি, সজাগ হন। এখনো যদি সজাগ না হন সামনে আরো বিপদ আছে, আছে না নাই? কয় পাঁচ বছর পরে আবার ক্ষমতা আসতেছি। আমি জবাব বলেছিলাম পাঁচ বছর কেন, পাঁচশো বছরে আওয়ামী লীগ এই বাংলার জমিনে মেম্বার পদেও দাঁড়াতে পারবে না। ঠিক কিনা দল ঢাকার মুসলমান? পঞ্চাশ বছরেও পাঁচশো বছরেও এমপি পদে দাঁড়াবে দূরের কথা, মেম্বারের ভোট তারা করতে সাহস পাবে না। এরা চোর, এরা ডাকাত, এরা খুনি, এরা সন্ত্রাসী।
কত মায়ের বুক হাত খালি করেছে, কত টাকা এরা চুরি করেছে জানেন? সভাপতি সাহেব আমাকে বলতেছিল, হুজুর এগুলো বলার দরকার নাই, আমি বেশি বলবো আজকে। কথা কয় না, ভালো মানুষ। ওই কালেকশন করতে গেলে মানুষকে হুজুর খালি এগুলো কয়, এই পাবলিক, আমরা হুজুররা তোদের পক্ষে কথা বলেছি। কথা কয় না। কথা কি সবাই কয়? প্রতি গ্রামে গ্রামে বক্তা হয়, জেলা পর্যায়ে ভালো একটা বক্তা হয়, থানা পর্যায়ে ভালো একটা বক্তা হয়, সে কথা বলবে, আপনার এলাকাকে সে ফুটিয়ে তুলবে, ঠিক কিনা? আমরা নির্যাতনের শিকার, আমরা জানি। আওয়ামী লীগ আমাকে মারার জন্য মাহফিল আমদানি এসেছিল, কত মাহফিলে কাউন্টার, কত মাহফিলে বাধা, আবার ফোনে হুমকি দিয়ে হুজুর বক্তব্য দিতেছেন মেজর ডালিমের পক্ষে, জিয়ার পক্ষে, জামাত ইসলামের পক্ষে, পাঁচ বছর পরে আবার ক্ষমতা আসতেছি, ম্যাডাম চুট করে দেশে ঢুকে পড়বে, ফুট করে নির্বাচনে প্রধানমন্ত্রী হয়ে যাব। এত সোজা নয়, এটা নানির বাড়ি নয়, আসবার কলা খাওয়া, পিঠির চামড়া খুঁজে পাওয়া যাবে না। এতই যদি বাঘ পালাইলি কেন? কথায় কথায় কই তো শামীম ওসমান খেলা হবে। এখন খেলাধুলা বাদ দিয়া ওমরা করতেছে, ওমরা সৌদি আরব জিয়া এখন এবাদত হবে। কাউ একাদের প্রায় কইতে খেলা হবে, তুই তোর বউর সাথে খেলতে পারিস না, একটা পোলা মাইয়া জন্ম দিতে পারিস না, তুই কি খেলবি রে বাটপার? ঠিক কিনা? তার এলাকায় আমি ওয়াজ করতে গেছি, তার বউ ভাগছে সিএনজিওয়ালার সাথে, তার মেশিন কত দুর্বল, কথা কয় না। এরা বলে খেলা হবে, খেলা তাওহীদি জনতা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দেখাই দিছে। খেলা কারে কয়? ক্ষমতা ছাড়তে দেরি, বিমানে উঠে পালাইতে দেরি নাই, ঠিক কিনা? আমাদের ধমক দাও, পাঁচ বছর পরে ক্ষমতা আসলে আমাদের বিচার করবা, মারবা কাটবা, আমরা মরার জন্য রেডি। আওয়ামী লীগকে ভয় করতে রাজি নাই, কারণ আওয়ামী লীগ দেশের দুশ্মন, ইসলামের দুশ্মন, মুসলমানের দুশ্মন, বাংলাদেশের আঠারো কোটি জনগণের দুশ্মন, ঠিক কিনা? এত টাকা এরা চুরি করেছে, বাংলাদেশকে পঞ্চাশ বছর পিছনে নিয়ে গেছে। বড় চোর ছিল শেখ মুজিব, ছোট চোর ছিল শেখ হাসিনা। আর যেগুলো আওয়ামী লীগ করতে সব ডাকাত, সব ডাকাত। তাও বা না না করে যদি মারা যাও, তুই বিনা হিসাবে জাহান্নামী। দলিল সূরা শুরার একচল্লিশ নম্বর আয়াত। আল্লাহ এদের বিরুদ্ধে নিজেই মামলা করবে, কারণ আওয়ামী লীগ মানুষের উপর জুলুম করেছে। কথা হয় না। আল্লাহ আমাদের সবাইকে দ্বীনের উপর অটল থাকার তৌফিক দান করেন, আমিন। আল্লাহ বলেন, উলাইকাল্লাযীনা ইশতারাবুদ দালালাতা বিল হুদা ফামা রাবিহাত তিজারাতুহুম ওয়া মা কানু মুহতাদিন। আরো জোরে বলো। সূরা বাকারা এক নম্বর পারা তিন নম্বর পৃষ্ঠা এক নম্বর লাইনের ষোলো নম্বর আয়াত। আল্লাহ বলে, যারা আমি আল্লাহর দল বাদ দিয়ে দুনিয়ার কোন দল করে তারা নিজের কপাল নিজেই মন্দ করে। কথা কার? জোরে বলো কার? ঘরে আগুন লাগলে পানি দাও, ক্ষুধা লাগলে খানা খাও, কিন্তু আল্লাহর দল করতে হবে, জান্নাতে যেতে হবে। এটা বুঝার পরও বোঝো না, মালের ধান্দায়, রিলিফের কাঠের ধান্দায় আওয়ামী লীগ করো, অন্য দল করো, কিন্তু কোন দল করাবার মধ্যে, দল দলের মধ্যে যদি নামাজের কোনো কর্মসূচি না থাকে, ইসলামের যদি কোনো কর্মসূচি না থাকে, ওই দল করে তুমি জান্নাত কখনো যেতে পারবা না। আর শুনিয়া নে, আওয়ামী লীগ যারা এতদিন করেছো, আওয়ামী লীগ থেকে যদি তাওবা না করো, আওয়ামী লীগ করিয়া যদি মরিয়া যাও, তুমি বিনা হিসাবে জাহান্নামী। হুজুর কি দলিল দিলেন? ফেরাউন, নমরুদ, কারুন, আব্দুল্লাহ ইবনে উবাই চারজনকে এক জায়গায় করলে একটা শেখ হাসিনা হয়। কথা কয় না। দলিল নাও। শেখ হাসিনার বাবা শেখ মুজিব যত খারাপ ছিল, হাসিনাও তেমন খারাপ। একের পর এক বাকশাল কায়েম করতে চেয়েছিল শেখ মুজিবুর। যারাই তার বিরুদ্ধে কথা বলেছে তাদের কল্লা কেটে দিয়েছে, মেরে ফেলেছে, খুন করেছে, গুম করেছে, জেলখানায় ঢুকাইছে, আয়না ঘরে বন্দি করেছে। আমার বাংলাদেশে ষোলোটি বছর যারা হাসিনার বিরুদ্ধে আঙ্গুল তুলেছে, নতুন ফেরাউনের বিরুদ্ধে আঙ্গুল তুলেছিল, তাদেরকেই সে হয় জেলখানায় বন্দি করেছে, না হয় হত্যা করেছে, না হয় চিরদিনের জন্য গুম করেছে। ঠিক না ব্যাঠি? ফেরাউনকে দেখি নাই, তবে নবে মুরতা শেখ হাসিনাকে আমরা দেখেছি। এখন অনেক ভাই বলতে পারেন, হুজুর কোরআনের ময়দানে কেন এই কথাগুলো বলা দরকার? যখন আমাদেরকে মামলা দিয়ে জেলখানায় ঢুকাইছিল তখন আপনি কইছিলেন? কইছিলেন? যখন নিরপরাধ মানুষগুলো ঘুমাইতে পারে নাই ঘরে কইছিলেন? এই জলঢাকার মানুষ বুকে হাত দিয়া বলো, কারা কারা মামলা খেয়েছিলেন এখানে হাত তোলেন। বিনা কারণে মামলা খেয়েছিলেন কারা কারা? আলহামদুলিল্লাহ। পালিয়েছিলেন, ছিলেন কি ছিলেন না? এ আল্লাহর গোলাম বলবেন হুজুর এখন সময় আসছে, এখন বলেন। না না, তুমি ইউটিউবে ঢুকে দেখো, ওর ক্ষমতার সময় তাকে আমি ঝাড়ার মতো ঝাড়ছি। কারণ বাঘের বাচ্চা যারা সব জায়গায় গিয়ে আওয়াজ দেয়, বিড়ালের বাচ্চার মতো ম্যাও ম্যাও কখনো তোরা করে না। ঠিক কিনা বলো?
যতদিন বাঁচবো কোরআনের দল করব, কোরআনের রাজনীতি করব। কেউ যদি বলে কোরআনের রাজনীতি করব না, তুমি মারা গেলে তোমার জানাজা পড়াও না পড়া সমান। কথা বলে না কেন? ও নবীর উম্মত, ও আল্লাহর বান্দারা, আল্লাহর কোরআনের দল করো। দুনিয়া কয় দিনের? দুনিয়া বেশি দিনের নয়। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আরো জোরে বলো। হায়াতের মালিককে, মরণের মালিককে আল্লাহ দুনিয়ায় পাঠাইছে অল্প সময়ের জন্য। আহসানু আমালা, আমি আল্লাহ দেখতে চাই ভালো আমল করো। ও ভাই, ভালো আমল যদি করে মরে যেতে চাও, আল্লাহর কোরআনকে আঁকড়ায়া ধরো। আল্লাহর কোরআন আঁকড়ায়া ধরে যদি মরিয়া যাও, মরতে দেরি, জান্নাত যাইতে দেরি হবে না। যাহা তাক है রবুবিয়ান খুদায়া, রাহা তাক है খুদা হামকো খুদায়া। আল্লাহ হায়াত দিয়েছেন অল্প অল্প হায়াত দিয়ে আল্লাহর কোরআন আঁকড়ায়া ধরো। নবী বলেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলি। আয় উম্মতের দল, আমি নবীর ইন্তেকালের পরে দুটো জিনিস আঁকড়ায়া ধরো। এক নম্বরে কোরআন, দুই নম্বরে হলো সুন্নাহ। এক নম্বরে কি? কিতাবুল্লাহ মানে আল্লাহর কোরআন, দুই নম্বরে সুন্নাহ। কোরআন সুন্নাহ আঁকড়ায়া ধইরা যারা জীবন চালাবে রে গোলাম, তাদের দুনিয়াটাও সুন্দর, কবরটাও সুন্দর বানিয়ে দিবেন কে? আরো জোরে বলেন। এ গোলাম, দুনিয়াতে চলতে গুনাহ করে ফেলেছো, আল্লাহর কাছে মাফ চাও, আল্লাহ তাআলা ক্ষমা।